ইরানের পারমাণবিক আলোচনায় চীন ও রাশিয়াকে উপস্থিত থাকতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছে যে তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য তেহরানকে একটি চিঠি পাঠিয়েছেন। তবে তিনি আগেই জেসিপিওএ এর চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেছিলেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, ইরানের পারমাণবিক চুক্তির ভবিষ্যৎ রাশিয়া ও চীনের অংশগ্রহণ ছাড়া নির্ধারণ করা যাবে না। মস্কো সকল পক্ষের সঙ্গে আলোচনায় আগ্রহী। এদিকে রাশিয়া ফ্রান্সকে সন্ত্রাসবাদ বিস্তারের হাতিয়ার হিসাবে অভিহিত করেছে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের কঠোর অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেছে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন ঘোষণা করেছে যে ইউক্রেন যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত রাশিয়ার সম্পদ জব্দ থাকবে এবং যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করলে নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এই পরিস্থিতিতে 24শে মার্চ রিয়াদে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হবে। পাশাপাশি রাশিয়া ও ইউক্রেন 175 জন করে যুদ্ধবন্দী বিনিময় করেছে, যার মধ্যে গুরুতর আহত 22 জন ইউক্রেনীয় সৈন্য রয়েছেন।